মাসিক আয় মাত্র সাড়ে ন হাজার টাকা, অথচ তার নাকি বাকি সাত কোটি টাকা জিএসটি। তিনি পেশায় এক কারখানা শ্রমিক, তাই বকেয়া আদায় করতে ডোমজুড়ের বাড়িতে আধিকারিকদের হানা এবং তল্লাশি। এমনই তাজ্জব ঘটনায় বিপর্যস্ত ডোমজুড়ের যুবক এমনই তাজ্জব ঘটনায় বিপর্যস্ত ডোমজুড়ের যুবক কার্তিক রুইদাস। জানা গেছে, ডোমজুড়ের নতিবপুরের বাসিন্দা এই কার্তিক রুইদাস, বয়স পঁচিশ। ডোমজুড়ের জাতীয় সড়কের ধারে জালান কমপ্লেক্সের একটি কারখানায় কাজ করেন তিনি। তার মাসিক বেতন মাত্র সাড়ে ন হাজার টাকা। গত বৃহস্পতিবার যখন তিনি কারখানায় কাজ করছিলেন, হঠাৎ তার নতিবপুরের বাড়িতে হানা দেয় রাজ্য জিএসটি অফিসের ছয় সদস্যের একটি তদন্তকারী দল। তড়িঘড়ি বাড়ি ফিরলে জিএসটি আধিকারিকরা কার্তিককে বলেন তার সাত কোটি টাকা জিএসটি বাকি। শুধু তাই নয়, কার্তিক নাকি কেডি এন্টারপ্রাইজ নামে একটি কোম্পানির মালিক। যদিও এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেছেন অভিযুক্ত কার্তিক। সেখানে কার্তিকের নামে ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন হয় প্রতি মাসে ছত্রিশ কোটি টাকা। সে কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে। অফিসারদের মুখে এসব কথা শুনে চোখ কপালে ওঠে কার্তিকের। কার্তিকের অভিযোগ, তার নাম, ঠিকানা, প্যান কার্ড, আধার কার্ড এবং ইলেকট্রিক বিলের তথ্য ব্যবহার করে কেউ বা কারা জিএসটি পোর্টালে তার নাম তুলে দিয়েছেন। কার্তিকের ভাঙাচোরা বাড়ি এবং বাড়ির সামনে সরু রাস্তা দেখে জিএসটি আধিকারিকরা বোধহয় বুঝতে পারেন কোথাও একটা গন্ডগোল হচ্ছে। তারা গিয়েছিলেন কার্তিকের গোডাউনে হানা দেবেন বলে, কিন্তু এত ভাঙাচোরা বাড়ি। জিএসটি কর্তারা জানতে পারেন জিএসটি পোর্টালে যে দুটো মোবাইল নাম্বার আছে সেগুলো ভুয়ো। কার্তিকের মোবাইল নম্বর আলাদা। ঘটনাক্রমে ওই শ্রমিক ডোমজুড় থানা এবং Howrah সিটি পুলিশের সাইবার সেলে অভিযোগ দায়ের করেছেন। পুলিশের তরফে ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার পিছনে কোনো সংগঠিত অপরাধ চক্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। প্রতিবেশীরা জানান, মাস দেড়েক আগে কার্তিকের এক সন্তান হয়েছে। স্ত্রী এখনো পুরোপুরি সুস্থ নন। এর মধ্যে জিএসটি আধিকারিকদের হানায় আতঙ্কে গোটা পরিবার। মধ্যবিত্ত পরিবারের কর্তা কার্তিক বুঝেই উঠতে পারছেন না এই ঘটনা ঘটল কি করে। এই ঘটনায় ওই যুবক ডোমজুড় থানা এবং Howrah সিটি পুলিশের সাইবার সেলে অভিযোগ দায়ের করেন। পুলিশের পক্ষ থেকে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। Bureau report, Sky News Bangla.